কৃষ্ণেন্দু পাড়া যদি গুছা গুছা উঠি যায় আর কিছু গোল ভাঙ্গই, জুবলি গোল ভাঙ্গুকটা আর ফাঁকাল গোল ভাঙ্গুকটা হাসাল গোল হলটা বানাই দিব, জায়গাও দিব, জায়গাও দিব, ঘর বানাই দিব, মসজিদও বানাই দিব, স্কুলও বানাই দিব ইনশাল্লাহ। কারণ আমি মৌলানা বদরুদ্দিন আজমলের শিষ্য। আমি যদি এক জায়গায় গিয়ে আটকে যাই, আমার পিছনে যে নেতৃত্ব আছে সেই নেতৃত্বের গ্রামের পর গ্রাম বানাইয়া দিছে। আমি আটকে যেতে পারি কোন এক জায়গায়, কিন্তু আমি যার অনুসারী সেই কোনোদিন আটকিত না ইনশাআল্লাহ। সেই বলে বলিয়া লইয়া আমি আপনাদের সামনে ওয়াদা করলাম, আপনারা কোনো ডরাইয়া মাথা নত করবে না, আল্লাহর জাতের কসম কেউ ডরাইয়া মাথা নত করবে না। আমি পারুল চৌধুরী বদরুদ্দিন আজমলের বাহিনী, সম্পূর্ণ বাহিনী এবং পারুল চৌধুরী আপনারা লগে থাকবো। প্রত্যেকটা গড়ে ফাঁকা দিয়ে বানাই দিব, যতটা গড় তাই ভাঙিবা, এবং প্রত্যেক লাগে নির্দিষ্ট পরিমাণে জায়গা জমি নির্ধারিত করে দিব ইনশাআল্লাহ।
সাহাবুলের পালে হাওয়া তুলতে করিমগঞ্জে আসলেন রাজ্যের সবচেয়ে তরুণ বিধায়ক তথা চেঙ্গা সমষ্টির ইউডিএফ বিধায়ক আশরাফুল হোসেন। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, করিমগঞ্জে এসেই দলীয় প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরীকে নিয়ে করিমগঞ্জের বিভিন্ন প্রান্তে বিপুল সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিধায়ক আশরাফুল ও দলের কেন্দ্রীয় যুব ফ্রন্টের সভাপতি জহিরুল ইসলাম বাদশাহ। জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদারের পৌরোহিত্যে এদিনের নির্বাচনী জনসভায় মুখ্য আকর্ষণ ছিলেন তরুণ বিধায়ক আশরাফুল ও দলের মুখপাত্র জহিরুল ইসলাম বাদশাহ। বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিজেপিকে তুলোধুনা করলেন বিধায়ক আশরাফুল। এদিন প্রথমেই এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী বিশাল কনভয় নিয়ে আকবরপুর, দলগ্রাম, খাবুল, আঙুরা, নতুন বাজার, বিলবাড়ি, কঠারগুল, লামারগাঁও, ডালোপাড়, টুকের বাজার, দেউবাড়ি হয়ে কাঁঠালতলীর নির্বাচনী জনসভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন। স্থানে স্থানে সাধারণ জনগণ প্রার্থীকে বিপুল সংবর্ধনা প্রদান করেন। সাহাবুল ইসলাম চৌধুরীও বিভিন্ন গ্রামীণ বাজার ও জনবহুল এলাকায় গিয়ে জনগণের সাথে দেখা করে দোয়া ও আশীর্বাদ নেন। পরেই দলের বিভিন্ন নেতাকর্মী সহ স্টার ক্যাম্পেইনার বিধায়ক আশরাফুল হোসেন ও দলের মুখপাত্র জহিরুল ইসলাম বাদশাকে নিয়ে কাঁঠালতলীর জনসভায় যোগ দেন। এদিনের জনসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া, আবদুল্লাহ আহমেদ চৌধুরী সহ বিভিন্ন স্তরের দলীয় কর্মীরা।
যেখানে হইব আল্লাহ পাক পরবর্তীকালে আগে নসিবও মারিয়া রাখছেন। যদি আল্লাহর ইচ্ছা থাকে আমার দিয়া আপনারা সেবা করা, এটা পৃথিবীর কোন শক্তি আটকাইতে পারত না। বিটিএডি যত গন্ডগোল হয়েছে, মানুষ অসহায়, হাজার হাজার মানুষ অসহায়, দুর্ভিক্ষের মধ্যে পীড়িত আসলা। ওই সময় একমাত্র মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি সাহেব তান দানর আত বাড়াইয়া দিছিলা।
আজমল ফাউন্ডেশন সহ যত ধরনের তার উইং আছে, প্রত্যেক উইংয়ে সমাজসেবার উইংয়ে তাই প্রসারিত করিয়া লেলাইয়া দিয়া দিছিলা, যাও বিটিয়ে দিয়ে সাহায্য করো মানুষে। আপনারা শুনলে বলতে জানান, বলতে জানেন না। আমি তো আপনারা পার্শ্ববর্তী এলাকার মাত্র পাঁচচল্লিশটা ঘর বানাইছি, একটা মহল্লা বানাই দিচ্ছি। কিন্তু জানেননি আপনারা, মৌলানা বদরুদ্দিন আজমল আর কাসমি সাহেব বিটিএডির গন্ডগোলের বাদে কতটা গাঁও বানাইছেন হিসাব করতে পারত না বলতে। শত শত পরিবারের আশ্রয় দিচ্ছেন, শত শত ঘর বানাইয়া দিচ্ছেন ভাই হল। গতিকে এই মহামানবর সমাজসেবায় আপ্লুত হয়ে আমি কিছুটা সমাজসেবা শিখছি। যারা কইন ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি পার্লামেন্ট ফটাই দেব। আমি টান টান কই পার্লামেন্টের দেওয়ালিগুলিরা পারত নাই, এরা পারত নাই। পার্লামেন্টের দেওয়াল ও মানুষে ফটাইব, উচ্চস্বরে ও মানুষে কথা কইব যে আগে ট্রেনিং দিছে রাজপথ। আমি দীর্ঘদিন জনতার কণ্ঠ হইয়া বন্দুকের নালের আগে উবাইয়া জনতার কণ্ঠ হইয়া আওয়াজ দিছি, রাজপথ হারাইছি। ভাই বল, আমি সবার কাছে আবদার রাখি, আমি জানি আপনারা সারাই ভোট দিবা। আমি এর আগে গেছি আইছি, আপনার কাছে আমার বিশ্বাস হয়ে গেছে দিল যে এই বৃহৎ অঞ্চলের মানুষ কিছু সিটা সত্তা বিজেপির যাইব, আর যারা ডরাইয়া বিজেপির দিতা তার কাছে আমি উদাত্ত কণ্ঠে আহ্বান রাখি। আমি এক সমাজকর্মী আগে আসিস না লইয়া কইতা ভালুরে উনাইয়া লম্বা লম্বা মাত মাতে গোটামনি চলামনা মাহি গন্তব্য বসন্তপুর এটা দিয়ে লম্বা মাত মাতে, এখন তো বুঝছেন লম্বা মাত নাই। আজকে বাড়তি বলিয়া মাতিয়া কৃষ্ণেন্দু পাড়া যদি গুছা গুছা উঠি যায় আর কিছু গোল ভাঙ্গই, জুবলি গোল ভাঙ্গুক আর ফাঁকাল গোল ভাঙ্গুক, হাসাল গোল হলটা বানাই দিব রে, জায়গা দিব, জায়গা দিব, ঘর বানাই দিব, মসজিদও বানাই দিব, স্কুলও বানাই দিব ইনশাল্লাহ। কারণ আমি মৌলানা বদরুদ্দিন আজমলের শিষ্য। আমি যদি এক জায়গায় গিয়ে আটকে যাই, আমার পিছনে যে নেতৃত্ব আছে সেই নেতৃত্বের গ্রামের পর গ্রাম বানাইয়া দিছে। আমি আটকে যেতে পারি কোন এক জায়গায়, কিন্তু আমি যার অনুসারী সেই কোনোদিন আটকিত না ইনশাআল্লাহ। সেই বলে বলিয়া লইয়া আমি আপনাদের সামনে ওয়াদা করলাম, আপনারা কোন ডরাইয়া মাথা নত করবে না, আল্লাহর জাতের কসম, কেউ ডরাইয়া মাথা নত করবে না। আমি পারুল চৌধুরী বদরুদ্দিন আজমলের বাহিনী, সম্পূর্ণ বাহিনী এবং পারুল চৌধুরী আপনার লগে থাকবো। প্রত্যেকটা গড়ে ফাঁকা দেবো একদম যতটা গড় তাই ভাঙিবা এবং প্রত্যেক গড় লাগে নির্দিষ্ট পরিমাণে জায়গা জমি নির্ধারিত করে দিব ইনশাআল্লাহ। এই কথা বলিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করিয়া আর ছাব্বিশ তারিখ বেশ বেশ করে ভোট কাজ করাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।